হে গাইস, সুখবর! অবশেষে ইতালির স্পন্সর ভিসা, ডোমেস্টিক ভিসা এবং কৃষি ভিসার কোটাগুলোকে শহরভিত্তিক বন্টন করা হয়েছে। কোন শহরে কত কোটা পড়েছে, কোন শহরকে কত কোটা দেওয়া হয়েছে সেটাই জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই আপনারা জিজ্ঞেস করছিলেন অনেক দিন ধরে আবেদনের পর থেকেই যে ইতালির কোন শহরে কত কোটা দেওয়া হয়েছে, আমি এই শহরে আবেদন করেছি, আমার শহরে কত কোটা দেওয়া হয়েছে। সো আজকে 15ই এপ্রিল 2024 এই আপডেটটি জানানো হয়েছে ইতালির সরকারের তরফ থেকে। আচ্ছা, প্রথমে একটু বলে নিই, ইতালির নন সিজনাল ভিসা মানে হচ্ছে ইতালির স্পন্সর ভিসা এবং ডোমেস্টিক ভিসা কোটাগুলোকে কিভাবে ভাগ করা হয়েছে, তারপর আমরা শহর ভিত্তিক কোটাটা বলে দিব, কয়েকটা শহরের নাম বলবো, প্লাস ওই শহরে কত কোটা দেওয়া হয়েছে সেটা বলবো। আচ্ছা, 25,000 যে কোটা, এই কোটার অধীনে আছে বাংলাদেশ। মোট 35টি দেশের জন্য এই কোটা রাখা হয়েছে, 25,000 কোটা। 4,000 কোটা দেওয়া হয়েছে স্পেশালি আর কি তিউনিশিয়াকে। তারপর 6,000 কোটা দেওয়া হয়েছে স্পেশালি ইন্ডিয়াকে। 9,500টি কোটা অবশ্যই ডোমেস্টিকের জন্য। তারপর 4,000 কোটা রাখা হয়েছে কনভার্সনের জন্য, যারা সিজনাল ভিসা থেকে নন সিজনালে কনভার্ট করবে তাদের জন্য। ইতালির কোন শহরে কত কোটা দেওয়া হয়েছে সেটা আমরা এখন দেখব। আমি স্ক্রিনটি শেয়ার করছি, আপনারা দেখে নেবেন, প্লাস মন দিয়ে শুনবেন। আচ্ছা, আমি মেইন মেইন কয়েকটি শহরের নাম বলবো, প্লাস কোটা বলবো, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি যদি প্রথমে যে শহরটির নাম বলবো সেটা হচ্ছে এখানে যেটা আছে আর কি, পেসকারা। পেসকারায় স্পন্সরের জন্য কোটা আছে 200টি, ডোমেস্টিকের জন্য 50টি। তারপর কাসের্তা, যেটা অনেক কমন একটি শহর এবং অনেকেই শহর থেকে আবেদন করে থাকেন, কাসের্তা শহরে স্পন্সরের কোটা আছে 250টি এবং 123টি দেওয়া হয়েছে ডোমেস্টিকের। স্পন্সর হচ্ছে যারা 18 তারিখে আবেদন করেছেন এবং ডোমেস্টিক হচ্ছে যারা 21 তারিখে আবেদন সাবমিট করেছেন। অ্যাভেলিনোতে কোটা আছে স্পন্সরের 300টি, 80টি কোটা দেওয়া হয়েছে ডোমেস্টিকের। Napoli, the most famous city, মানে এই শহর থেকে অনেক বেশি আবেদন জমা পড়ে। নাপোলিকে স্পন্সরের জন্য কোটা দেওয়া হয়েছে 1200টি এবং ডোমেস্টিকের জন্য 550টি। সালের্নোকে দেওয়া হয়েছে 1600টি কোটা স্পন্সরের জন্য, 200টি কোটা দেওয়া হয়েছে ডোমেস্টিকের জন্য। তারপর আসলে আমরা বলোনিয়াকে 610টি হচ্ছে স্পন্সর, 200টি হচ্ছে ডোমেস্টিক। তারপর যদি আমরা দেখি রিমিনি, 80টি হচ্ছে স্পন্সর, 50টি ডোমেস্টিক। তারপর হচ্ছে আপনার ফোরলি চেসেনা, চেসেনাতে আপনার স্পন্সরের 50টি, ডোমেস্টিকের 60টি।
তারপর যদি আসি আমরা লাতিনাকে হচ্ছে আপনার 400টি স্পন্সর এবং 100টি হচ্ছে ডোমেস্টিক। রোমা মানে রোম 2000টি স্পন্সর এবং 1000টি ডোমেস্টিক, অনেক। তারপর আসেন হচ্ছে বেরগামো 309টি স্পন্সর, 0টি ডোমেস্টিক। তারপর আসেন মিলানো, মিলানোতে হচ্ছে 75টি স্পন্সর। মিলানো হচ্ছে এখানে লোডি, সেদে লোডি আর কি, 75টি স্পন্সর, 20টি হচ্ছে আপনার ডোমেস্টিক। তারপর আস্তে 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 রিল্যাক্স। তারপর আসেন ভেনেজিয়া, ভেনেজিয়াতে স্পন্সরে 495টি, 100টি হচ্ছে ডোমেস্টিক। পাদোভাতে 200টি স্পন্সর, 160টি ডোমেস্টিক। তারপর আসেন ভেরোনাতে হচ্ছে 400টি স্পন্সর, 55টি ডোমেস্টিক। হ্যাঁ, তারপর আর কিছু শহর দেখি আমরা। রাগুসা, রাগুসাতে 95টি স্পন্সর, এত কম কেন? আর 30টি ডোমেস্টিক। পালেরমোতে 25টি স্পন্সর, 80টি ডোমেস্টিক, অনেক কম। হ্যাঁ, কাতানিয়াতে 65টি স্পন্সর, 40টি ডোমেস্টিক। আচ্ছা, তো এখানে আপনার শহরের নামও আছে। এবার দেখি বাড়ি শহর, বাড়ি শহরে 2369টি হচ্ছে আপনার স্পন্সর, 550টি ডোমেস্টিক। ওয়াও, ফজ্জাতে 50টি স্পন্সর, 50টি ডোমেস্টিক, অনেক কম দেওয়া হয়েছে। অবশ্যই কৃষিতে বেশি দেওয়া হবে, আমরা কৃষির যখন জানবো তখন আপনারা বুঝতে পারবেন। আনকোনা, আমার সিটি আনকোনাতে স্পন্সরের কোটা দেওয়া হয়েছে 130টি, 50টি দেওয়া হয়েছে ডোমেস্টিকের। সো এই মোটামুটি আপনার স্পন্সর এবং ডোমেস্টিকের কোটা। আমরা পরবর্তী ভিডিওতে কৃষি ভিসা, আমি আরেকটা ভিডিও দিব। এই ভিডিওতে কৃষি ভিসাটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, কারণ কৃষি ভিসার অনেকগুলো ভাগ আছে, মালিক, তারপর দুটো সংস্থা আছে, তারপর রিফিউজিদের জন্য। এই টোটাল ব্যাখ্যা করতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি কৃষি ভিসার কোটাগুলো কোন শহরকে কত দেওয়া হয়েছে, মালিকদের জন্য কত, সংগঠনদের জন্য কত, এগুলো আমি আমার পরের ভিডিওতে জানাবো। সো এবং আমি এই যে পিডিএফটি, এই যে তথ্যগুলো যেখানে আছে সেটা আমি কমেন্টে দেওয়ার চেষ্টা করবো। জানি না আমি কীভাবে দিব, তারপর আমি চেষ্টা করবো। সো এই আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।